আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবন যদি পাপমুক্ত আর বরকতময় হতে পারে মাত্র ছোট্ট একটি আমলের মাধ্যমে, তাহলে কেমন হয়? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি আমল আছে যা করতে খুব কম সময় লাগে, কিন্তু এর ফজিলত অনেক বড়। এই আমলটি জানলে আমি আশা করি আপনারা এখন থেকে শুরু করতে চাইবেন। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই আমলটি আপনার প্রতিদিনের অভ্যাস হয়ে উঠতে পারে। আমলটি হলো Subhanallahi Wa Bihamdihi. এই ছোট্ট তাসবিহটির এই তাসবিহ ছোট্ট হলেও এর ফজিলত অনেক বেশি। এর অর্থ হলো আমি আল্লাহর পবিত্রতা এবং তার প্রশংসা বর্ণনা করছি। এই সহজ বাক্যটি শুধু মুখে উচ্চারণ করলেই নয়, এর অর্থ অন্তরে ধারণ করলে এর প্রভাব এবং ফজিলত আরও বেশি হয়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনি একশতবার Subhanallahi Wa Bihamdihi পাঠ করবে, তার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সেগুলো সমুদ্রের ফেনার মতো হয়। subhanallah. এই হাদিসটি সহিহুল বুখারী এবং সহিহুল মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আমরা কত পাপ করি, ছোট বড়, সচেতন বা অজান্তে। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই ছোট্ট আমলটি করার মাধ্যমে আমাদের গুনাহগুলো আমরা মাফ করে নিতে পারি। subhanallah. এটা শুধু পাপ মোচনই করে না, আরো আশ্চর্য ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Subhanallahi Wa Bihamdihi পড়বে, জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হবে। subhanallah. এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। জান্নাতে নিজের জন্য গাছ লাগানোর চেয়ে সহজ আর কি হতে পারে? অন্য একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য আছে যার উচ্চারণ অনেক সহজ, কিন্তু আমলনামায় অনেক ভারী এবং আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আর তা হলো Subhanallahi Wa Bihamdihi সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটিও সহিহুল বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, তাহলে এই সহজ আমলটি শুধু আমাদের পাপ মোচনই করে না, আমাদের আমলকে ভারী করে এবং আল্লাহর কাছে আমাদেরকে আরো প্রিয় বানায়। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য এমন একটি সহজ আমল বলুন যা করলে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার জবান যেন সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, অর্থাৎ Subhanallahi Wa Bihamdihi সুবহানাল্লাহিল আযীম, এই সমস্ত বাক্য তোমার মুখে যেন সব সময় জারি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছোট্ট পরামর্শটিও আমাদের জন্য একইভাবে প্রযোজ্য। আপনি যখন হাঁটছেন, কাজ করছেন বা এমনকি শুয়ে আছেন, তখনও এই বাক্যটি পড়তে পারেন। এটা শুধু আপনার আমলনামা ভারী করবে না, বরং আপনার মনেও প্রশান্তি এনে দেবে ইনশাআল্লাহ। তাই আজ থেকে এই সহজ আমলটি নিজের অংশ বানিয়ে নিন। প্রতিদিন সকালে বা রাতে একশতবার Subhanallahi Wa Bihamdihi পাঠ করুন। হাঁটতে হাঁটতে বা কাজের ফাঁকে এই জিকিরটি করুন। মনে রাখবেন, যদিও ছোট্ট একটি বাক্য, কিন্তু এর ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বড়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি এই আমল শুরু করে তার সওয়াব আপনার আমলনামাতেও যোগ হবে। আল্লাহ আমাদের সবাইকে এই সহজ অথচ মহামূল্যবান আমলটি করার তৌফিক দান করুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।